চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার কুমিরায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে যেন দাঁড়িয়ে আছে আধুনিকতার এক বিশাল দৃষ্টান্ত জিপিএইচ ইস্পাত কারখানা। বাইরে ভাঙ্গাচোরা লোহার স্তূপ, যার দিকে তাকালে মনে হয় অপ্রয়োজনীয় স্ক্র্যাপ, কিন্তু সেই ভাঙ্গাচোরা লোহাই মাত্র ২ ঘন্টা ৩০ মিনিটেই রূপ নিচ্ছে বিশ্বমানের রডে। পুরো এই প্রক্রিয়াটি সম্পন্ন হচ্ছে বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তি কোয়ান্টাম ইলেকট্রিক আর্ক ফার্নেস পদ্ধতিতে। গোটা পৃথিবীতে এমন প্রযুক্তির কারখানার তালিকায় কিভাবে দ্বিতীয় স্থান দখল করল বাংলাদেশের জিপিএইচ ইস্পাত এবং কর্মসংস্থান ও রপ্তানিতে কিভাবে বাংলাদেশকে নিয়ে যাচ্ছে এক অনন্য উচ্চতায়, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার কুমিরায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে গড়ে ওঠা জিপিএইচের কারখানা গিয়ে দেখা যায়, ঢাকা চট্টগ্রাম রেল লাইনের পাশে বিভিন্ন সাইজের লোহার স্তূপ চলছে। সেসব লোহা পৃথকীকরণের কাজ। লোহাগুলোকে আকার অনুযায়ী নিয়ে আসা হচ্ছে বিভিন্ন চেম্বারে। সেই সব চেম্বার থেকে যান্ত্রিক উপকরণের মাধ্যমে তা নিয়ে যাওয়া হচ্ছে গলানোর জন্য। আর এখানে প্রিহিটিং প্রযুক্তিতে ১৬০০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এসব লোহাকে গলাতে সময় লাগছে মাত্র ৪০ মিনিট। গলানো এসব লোহা একটি ল্যাডারে বা ট্যাঙ্কে জমা করা হয়। গলানো লোহাগুলো ট্যাঙ্কটি ক্রেনের সাহায্যে ৫০ মিটার দূরে আগুনের মধ্যে রিফাইন করা হয়, আর তা করতে সময় লাগে প্রায় ৩০ মিনিট। রিফাইনের পর গলিত লোহাগুলো দিয়ে বিলেট তৈরি করা হয়, আর বিলেট তৈরি করতে সময় লাগে ৩৫ মিনিটের মতো। বিলেট তৈরি শেষ হলে তা চলে যায় স্টিল রোলিংয়ে। সেখানে চাহিদা অনুযায়ী রডের আকার দেওয়া হয় এবং তা তৈরি করে সম্পূর্ণ ফিনিশড পণ্য বের হতে ৪০ মিনিট সময় নেয়। এই প্রক্রিয়ায় বের হচ্ছে বিশ্বমানের লোহা। তবে সবচেয়ে চমকপ্রদ বিষয়, পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ যান্ত্রিক। এখানে মানুষের হাতে কাজ করার সুযোগ খুবই সীমিত, ফলে ভুল বা ভেজালের কোনো সুযোগ নেই। শুধু তাই নয়, কোয়ান্টাম ইলেকট্রিক আর্ক ফার্নেস প্রযুক্তিতে কারখানাটি এশিয়ায় প্রথম এবং বিশ্বে দ্বিতীয়, যা বাংলাদেশের জন্য এক গর্বের বিষয়। ক্ষতি হচ্ছে না পরিবেশের। রড তৈরিতে সবচেয়ে বেশি ব্যবহার হয় পানির, কিন্তু এই পানির সংস্থান কোথা থেকে আসে? সীতাকুণ্ড এলাকায় ভূগর্ভস্থ পানির অবস্থাও ভালো নয়। এ বিষয়ে জানতে চাইলে জিপিএইচ এর অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক আলমাত শিমুল বলেন, জিপিএইচ ইস্পাত পাহাড়ি এলাকায় একটি লেক বা হ্রদ তৈরি করেছে, আর সেই হ্রদে বৃষ্টির পানি ধারণ করে রাখে। এই পানি জিপিএইচ এর কারখানায় রড উৎপাদনে ব্যবহার করা হয়। প্রতিষ্ঠানটি কোনো ভূগর্ভস্থ পানি ব্যবহার করে না। একই সাথে কারখানায় ব্যবহৃত পানি রিসাইক্লিংয়ের মাধ্যমে আবারও ব্যবহার করা হয়, ফলে কারখানা থেকে কোনো দূষিত পানি বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। উৎপাদন ক্ষমতা ও কর্মসংস্থান। ২০২০ সালের ১৮ নভেম্বর থেকে জিপিএইচ উৎপাদনে আসার পর চীনে ১,২০,০০০ টন বিলেট রপ্তানি করে। দেশের ইতিহাসে ইস্পাত শিল্পে তা বিস্ময়কর। জিপিএইচের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক আলমাত শিমুল আরও বলেন, আমরা দেশের চাহিদা মেটানোর পাশাপাশি বিদেশেও রপ্তানি করতে চাই। সেই লক্ষ্যমাত্রা নিয়ে কারখানা গড়ে তোলা হয়েছে।
দিনে ৩,৫০০ রড তৈরির সক্ষমতা থাকলেও বর্তমানে তারা ২,৬০০ টন উৎপাদন করছে। অপরদিকে এই কারখানায় কি সংখ্যক শ্রমিক কাজ করছে জানতে চাইলে তিনি বলেন, প্রত্যক্ষভাবে ৪,০০০ ও পরোক্ষভাবে ৮,০০০ সহ মোট ১২,০০০ লোকের কর্মসংস্থান হয়েছে এই জিপিএইচ ইস্পাত কারখানায়। তিনি আরও বলেন, যোগ্য লোকদের কর্মসংস্থানে আমরা প্রাধান্য দিচ্ছি। একই সাথে সীতাকুণ্ড এলাকার মানুষের জীবনমান উন্নয়নে শিক্ষা কমপ্লেক্স গড়ে তোলা সহ সামাজিক বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড হাতে নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।